পৃথিবীতে সেই মানুষ সবচাইতে বেশি কষ্টে থাকে যে কাউকে কষ্ট দেয় না। সে মানুষ সবচেয়ে দুঃখে থাকে যে কাউকে দুঃখ দেয় না। পৃথিবীতে সবচাইতে সে মানুষটা বেশি প্রতারিত হয় যে কারো সে প্রতারণা করেই নাই। মাফ করলে একটা আলাদা শান্তি আছে ভাই। আপনি মাফ করবেন, দেখবেন আপনি দিন শেষে ভালো পাচ্ছেন। আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ দিব, ওরে আমি দেখে ছাড়বো, রিভেঞ্জ নিয়ে ছাড়বো, আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। So you have to forgive everyone from your heart. মন থেকে মাফ করবেন, হৃদয়ের প্রশান্তি দান করবে একজন। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? মাফ করা শিখবো। আর যুবকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো। বেঈমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ ওদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ। যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, যাদের কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই। এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট। ঠিক কিনা বলেন যুবকেরা? আমরা তো বড় মনের মানুষ, আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি। আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা। ঠিক কিনা যুবকেরা? তাহলে প্রথম মেসেজ আজকের এই মাহফিলে, এই যে আমাদের হৃদয়টা আছে।